আমাদের বাড়ির পাশে সারা রাত গান বাজেছে, তো কাকুর তো মনে হচ্ছে আমার উপর সন্দেহ করতেছে। দেখি কাকু কি বলে। যারা সারা রাত গান বাজনা করছে আসলে তো এগুলো ঠিক না, আমরা সারা রাত ঘুম পাড়তে পারি না।
রাব্বি কাকু, তুমি আসলে আমাদের বাড়ির পাশে গত রাত্রে আসলে এদিকে রাত নয়টা দশ থেকে শুরু করে ফজর নামাজের আগ পর্যন্ত, অর্থাৎ চারটা সাড়ে চারটা পর্যন্ত গান বাজনাগুলো আসলে বেজেছে। তো কাকু, আসলে তুমি কি সেই গান বাজনার মধ্যে ছিলে নাকি, আমাকে তুমি বলো।
না কাকু না, আমি ওইসব জায়গায় ছিলাম না। আমিও তো এই ব্যাপারে আলোচনা করার জন্য আপনার কাছে আসছি। কারা এইগুলো আলোচনা করুন, এইগুলো আসলে তো ভালো কাজ নয়, গ্রামের মানুষ ঘুমাতে পারি নাই।
আসলে আমিও বিশ্বাস করি যে কাকু তুমি গান বাজনার মধ্যে নাই। তে আসলে আমরা আমার কানে যখন গান বাজনাগুলো আসে আমাদের পাশে থেকে, গ্রামের পাশ থেকে, বাড়ির পাশ থেকে, তখন আসলে আমার মধ্যে একটা আতঙ্ক কাজ করে যে আসলে এই গান বাজনাগুলো যারাই বাজায় আসলে তাদের একটা বোঝা উচিত, তাদের বোঝা উচিত। আমি সবচেয়ে বেশি দায় দেব যে যে সকল পোলাপানগুলো গান বাজনাগুলো বাজায় সারা রাত ধরে, তাদের অভিভাবকরা যদি আসলে একটু সচেতন থাকতো, তাদের ছেলে মেয়ে ছেলেরা আসলে এরকম পিকনিকের নামে সারা রাত ধরে গান বাজনাগুলো আসলে বাজাতো না। কারণ গান বাজনাগুলো কি আসলে উচ্চ স্বরে বিট এবং আসলে খুব কাঁপে, আসলে ঘর বাড়িগুলোও কেঁপে ওঠে এমন আসলে গান বাজনাগুলো তারা আসলে সেখানে পিকনিকের নামে সেখানে তারা কি করে আমি চোখে সেখানে যে দেখিনি। তবে গান বাজনাগুলো আসলে তারা বাজিয়ে থাকে, আশপাশের মানুষগুলো খুবই কষ্ট পায়, আশপাশের মানুষগুলো খুবই কষ্ট পায় আর ঘুম হারাম হয়ে যায় সারা রাত। আসলে এটা কোনো ভালো কাজ নয়। আমি এই যারা গান বাজনাগুলো বাজিয়েছে, অল্প বয়সে যারা পোলাপান আছে, তাদের আমি অনুরোধ করতেছি যে তোমরা এই গান বাজনাগুলো আসলে কিছু সময়ের জন্য আনন্দ করতে গিয়ে তোমরা সমাজের মানুষের যে কষ্টগুলো দিচ্ছ, রাত্রে তো অনেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইবাদত বন্দেগী করে এবং অসুস্থ বয়স্ক বিভিন্ন মানুষ আছে এবং শিশু বাচ্চা ছোটরাও আছে, তাদের কথা চিন্তা করে হলেও তোমরা এই রাত্রে গান বাজনাগুলো আসলে বাজানো থেকে দূরে থাকো। আমি যারাই এই কাজগুলো করেছো, আমি তোমার আমার অনুরোধ থাকলো, আমি অনুরোধ করছি তোমরা এই গান বাজনাগুলো থেকে দূরে থাকো। এগুলো আসলে ভালো কাজ নয়, এটা ইমানদারের কোনো কাজ হতে পারে না।
কাকু, আপনার কথাগুলো অনেক ভালো লাগলো। আমরাও চাই এই কাজগুলো আর না হোক, ইনশাল্লাহ।